আসসালামু আলাইকুম। আমি এখন এই মুহূর্তে আছি হচ্ছে, এটা হচ্ছে বেলনাগাঁও। হ্যাঁ, এখানে মূলত আসছি আমরা ড্রোন ফুটেজ নেওয়ার জন্য। আমার সঙ্গে আমার হচ্ছে বড় ভাই এবং আমার একটা আঙ্কেল আছে। তো আমরা সবাই আসছিলাম ড্রোন ফুটেজ নেওয়ার জন্য। এখানে আসার পরে একটা জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে এত সুন্দর একটা গ্রাম এখানে, সবুজ শ্যামল ফসলের মানে মাঝখানে অনেক সুন্দর একটা গ্রাম। আর এই গ্রামটা হচ্ছে দেখেন আমার এই যে পিছন দিকে, আমার পিছন সাইডে দেখা যাচ্ছে খুবই সুন্দর মানে মনোরম একটা পরিবেশ। দেখেন চতুর্দিকে শুধু হচ্ছে ফসল আর ফসল, ধানের ফসল। আর এই ফসলের মাঝখানে ছোট্ট একটা গ্রাম, কয়েকটা বাড়ি, আর এই বাড়ি মিলে হচ্ছে ওখানে একটা গ্রাম তৈরি হয়েছে। তো মূলত এখানে আসছিলাম আমরা এই যে তাল গাছের সারি সারি যে তাল গাছগুলো আছে, এই তাল গাছের ভিডিও নেওয়ার জন্য। তো এখানে আসার পরে আমরা ড্রোন দিয়ে ভিডিও করার পরে ওখানে যখন আমরা হচ্ছে গ্রামের উপরে যখন একটা মানে ড্রোন উড়ানোর একটা ইয়ে করি, তখন আমরা দেখতে পাই আসলে একটা মানে অমায়িক একটা দৃশ্য। উপর থেকে অনেক সুন্দর দেখাচ্ছে, কারণ উপর থেকে দেখা যাচ্ছে যে চতুর্দিকে মানে চারিদিকে হচ্ছে সবুজ শ্যামল ফসল, আর তার মাঝখানে যা দেখা যাচ্ছে যে ছোট্ট একটা গ্রাম। তো আসলে আমার কাছে খুবই ভালো লাগছে বা খুবই একটা সুন্দর জায়গা। তো যারা এখানে আসেন নাই, আসবেন, অবশ্যই ভালো লাগবে। এটা হচ্ছে রাজশাহী জেলার ভেতরেই পড়ে হয়তো, আমি অতটা জানি না, তবে একজনকে জিজ্ঞেস করলাম, বলল। তো আজকে এই পর্যন্ত দেখাতে পেরে আমি খুব খুশি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।